আমরা গত ক্লাসে বহুপদী সমীকরণের মূল ও সহগের সম্পর্ক নিয়ে আলাপ করেছিলাম। আজকে আমরা একটি দ্বিঘাত সমীকরণের মূলের প্রকৃতি কেমন হবে সে সম্পর্কে জানব, অর্থাৎ দ্বিঘাত সমীকরণের মূলগুলো কেমন হয় তা জানব। তবে তার আগে আমরা জেনে নিই যে একটি দ্বিঘাত সমীকরণের মূলগুলো বের করার উপায় কি। ধরা যাক এটি একটি দ্বিঘাত সমীকরণ a x square plus b x plus c equal to zero. আমরা জানি এর দুটি মূল থাকবে, কিন্তু সেই মূল দুটি কি, আমরা কিভাবে এর মূল বের করব? এর জন্য আমরা এই সমীকরণটিকে একটু রিরাইট করি, এর উভয় পক্ষকে ফোর এ দিয়ে গুণ করি। তাহলে আমরা লিখতে পারি four a square x square plus four a b x plus four a c equal to zero. এবার এই সমীকরণটিকে আমরা এভাবে লিখি। এর প্রথম অংশকে a plus b whole square এই সূত্রের অনুকরণে লেখা যায় two a x plus b whole square equal to, আর এই দ্বিতীয় অংশটাকে সমান চিহ্নের ডান পাশে নিয়ে আমরা লিখতে পারি b square minus four ac. এবার আমরা উভয় পক্ষকে বর্গমূল করলে পাব two a x plus b equal to plus minus root over b square minus four ac. এবার আমরা এই বিটাকে এই পাশে নিয়ে লিখতে পারি two x equal to minus b plus minus root over b square minus four ac. Two a দিয়ে ভাগ করে আমরা এক্স এর দুটি মান পাব। এ একটি হলো এক্স ইকুয়াল টু, এখানে প্লাস মাইনাস চিহ্ন, প্লাস চিহ্নের জন্য আমরা এই মানটি পাবো x equal to minus b plus root over b square minus four ac divided by two a, R minus চিহ্নের জন্য আমরা এই মানটি পাবো x equal to minus b minus root over b square minus four ac divided by two a. আমরা এটিকে দ্বিঘাত সমীকরণের মূল নির্ণয়ের একটি সূত্র হিসেবে বিবেচনা করতে পারি। দ্বিঘাত সমীকরণের মূল নির্ণয়ের এই সূত্রটির এই অংশটুকুই হল নিশ্চায়ক b square minus four ac, কারণ এর মাধ্যমেই নিশ্চিত করা যায় যে একটি দ্বিঘাত সমীকরণের মূলগুলো কেমন হবে। এই নিশ্চায়কের মান তিন রকমের হতে পারে। এটি শূন্যের সমান হতে পারে, শূন্যের থেকে বড় হতে পারে এবং শূন্যের থেকে ছোট হতে পারে। যদি নিশ্চায়কের এই মানটি শূন্যের সমান হয় তাহলে আমরা বলতে পারবো যে এই দ্বিঘাত সমীকরণের মূল দুটি বাস্তব এবং সমান হবে। আর যদি এর মানটি শূন্যের চেয়ে বড় হয়, অর্থাৎ ধনাত্মক হয়, তাহলে আমরা বলতে পারবো এই সমীকরণের মূল দুটি বাস্তব কিন্তু অসমান হবে। আর যদি এই নিশ্চায়কের মান শূন্যের চেয়ে ছোট হয় তাহলে এই সমীকরণের মূল দুটি অবাস্তব হবে এবং অসমান হবে।
আমরা এবার উদাহরণের সাহায্যে এই বিষয়টি বোঝার চেষ্টা করি। ধরা যাক এটি একটি সমীকরণ, এখানে নিশ্চায়কের মান হলো শূন্য। আমরা যদি এই সমীকরণটিকে সমাধান করি তাহলে আমরা দেখছি যে এর মান পাব টু, অর্থাৎ এই সমীকরণের দুটি মান, একটি মান টু, অপর মানটিও টু। আমরা যদি এই সমীকরণটিকে লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করি তাহলে এর লেখচিত্রটি হবে এমন। আমরা দেখছি যে এই লেখচিত্রটি এক্স অক্ষের একটি বিন্দুতে স্পর্শ করে, সেই বিন্দুটির মানে হলো এক্স ইকুয়াল টু টু। আবার ধরা যাক এটি একটি সমীকরণ, এই সমীকরণের নিশ্চায়কের মান হলো ওয়ান, অর্থাৎ শূন্যের চেয়ে বড়, ধনাত্মক। আমরা যদি এই সমীকরণটিকে সমাধান করি তাহলে আমরা এর মান পাব টু এবং থ্রি। আমরা যদি এই সমীকরণটিকে লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করি তাহলে আমরা দেখতে পাব এর লেখচিত্রটি হবে এমন, এবং এখান থেকে আমরা লক্ষ্য করছি যে এই লেখচিত্রটি এক্স অক্ষকে দুটি বিন্দুতে ছেদ করে, এর একটি বিন্দু হলো টু এবং অন্য বিন্দুটি হলো থ্রি। এবার আমরা আরেকটি সমীকরণ বিবেচনায় নিই। ধরা যাক এই সমীকরণটি হলো x square minus two x plus two equal to zero. আমরা যদি এই সমীকরণের নিশ্চায়কের মান বের করি তাহলে আমরা পাব এর মান হচ্ছে মাইনাস ফোর, অর্থাৎ ঋণাত্মক। এবার আমরা যদি এই সমীকরণটিকে সমাধান করি তাহলে আমরা এর দুটি মান পাব, এর একটি হলো ওয়ান প্লাস I এবং অন্যটি হলো ওয়ান মাইনাস I. অর্থাৎ আমরা দেখছি যে আমরা দুটি অবাস্তব মান পেয়েছি। আমরা যদি এই সমীকরণটির লেখচিত্র অঙ্কন করি তাহলে আমরা এমন একটি লেখচিত্র পাব এবং আমরা লক্ষ্য করছি যে এই লেখচিত্রটি এক্স অক্ষকে স্পর্শ করছে না। তাহলে এই পর্ব থেকে আমরা একটি দ্বিঘাত সমীকরণের মূল বের করার একটি সূত্র জানতে পারলাম, আমরা এর নিশ্চায়ক জানতে পারলাম এবং নিশ্চায়কের মানের উপরে এর মূলগুলো কেমন হবে তা জানতে পারলাম এবং একই সাথে সমীকরণের লেখচিত্রের প্রকৃতিও আমরা জানতে পারলাম।